Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর অনেক সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলো আজকে সারাটা দিন কি কি করি রান্না বান্না। তো আজকে ছুটি আছে যেহেতু, তো ভাবলাম আমি আজকে রান্নাটা করি। তো চলো তোমাদের সাথে কি কি রান্না করছি ভিডিওটা দেখতেই পারবে কি কি রান্না করছি। তো আজকে বুধবার, তো চলো কি রান্না করা যায়, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ আমি সবজি নিয়ে বসে গেছি রান্না করব বলে। তো সবজি এখানে কাটাকুটা করে বেছে টেছে নিই, তারপরেই তোমাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওটাকে টান করে দিতে হবে।
হেই হেই করতে বসে দুটো। ও শুনে না রে কথা, ফালতু বলে লাভ নেই। না শুনলে কি করবো?
ফ্রিজে যদি ঢুকতে পারি যাবে না? কালকে একটা কিছু উঠেছে, দাঁড়া দেখি।
না, একবারও তো আসেনি। এটা তো একবার আসেনি।